আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। একজন নোংরা মানুষ তোমাকে তার মতোই নোংরা ভাববে। আসলে যার মানসিকতা যেমন, সে অন্যকে ঠিক তেমনই ভাবে। কাউকে ঠকিয়ে দুই দিন হয়তো মজা করবে, কিন্তু মনে রাখবে, সৃষ্টিকর্তা যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। সবথেকে মূল্যবান জিনিস কি জানো? সময়। আর সম্পর্কে সময়টা তাকেই দাও যে সময়ের মূল্যটা বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখো যে তোমার গুরুত্ব বোঝে। নিম পাতাকে যতই মিষ্টির রসে ভেজাও সে তেতোই থাকবে। সেরকম কিছু মানুষ আছে, তাদের সাথে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন, তারা খারাপ ব্যবহারটাই করবে। অহংকার করো না, পতন অবশ্যই হবে। অতিরিক্ত সরল হয়েও না, তাহলে স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে যাবে। এই দুনিয়ার সবথেকে সস্তা জিনিস হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন তোমাকে দেবে। আর সবথেকে দামি জিনিস হলো সাহায্য। 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। যতক্ষণ তুমি অন্যের কথা হজম করবে ততক্ষণই তুমি ভালো। যখন তুমি প্রতিবাদ করবে তখন থেকেই তুমি হবে সবচেয়ে খারাপ। ভালোবাসা প্রথমে হাসতে শেখায়, তারপর কাঁদতে শেখায়, সবার শেষে বাস্তবতার সাথে লড়তে শেখায়। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দিও না। একদিন দেখো টাকা হয়তো অনেক হয়েছে, কিন্তু তা উপভোগ করার জন্য সেই জীবনটাই আর নেই। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়। চেনা মানুষের আড়ালে অচেনা মানুষগুলোকেও চিনতে শেখায়। চরিত্র এমন রাখা উচিত যেন রাস্তা থেকে বাড়ি ফেরা মেয়েটা তোমায় দেখে ভয় না পায়, বরং ভরসা পায়। চিরন্তন সত্য হলো, তোমার কষ্টগুলো একমাত্র তুমিই বুঝবে, অন্য কেউ বুঝবে না, সে যতই তোমার আপন হোক। মায়া জিনিসটা ত্যাগ করতে শেখো, দেখবে অনেক কষ্ট কমে গেছে। কারণ মায়ার জিনিসটা নেশার থেকেও খারাপ।